আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস দিব, যে টিপসগুলা একদম ফ্রিতেই কাজে লাগাইতে পারবেন আপনার এই মাইক্রোস্টক সাইডে ভালো একটা ডাউনলোড সেল এবং ভালো কিছু ডিজাইন তৈরি করা, মানে এ টু জেড অনেকগুলি প্রসেস থাকবো। যতক্ষণ এই ভিডিওটা চলবে এতক্ষণই নতুন নতুন টপিক নিয়েই আলোচনা করব। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর এখনো যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আসেন শুরু করি। তো প্রথমে আমি আসব, গতকালকে আমি বলছিলাম যে ফ্রি একটা এআই আসছে, যে এআইটা সবকিছু তৈরি করা যায় ফ্রিতে। তো এটাতে আমরা যাব, যাওয়ার জন্য এখানে দেখেন আমরা সেই এআইটা এখানে ওপেন করে রাখলাম। এখন যে বিষয়টা হচ্ছে, এই এআইটার ভিতরে কি পাবো আমরা, চলে আসছি সেই এআইটা, যে এআই এর ভিতরে সব ধরনের এআই আছে। একটা সাইডের ভিতরে যতগুলি এআই এর দরকার আমরা সবগুলি এআই ব্যবহার করতে পারবো একটা লিঙ্ক থেকে, যেখানে কোনো সাইন আপের দরকার নাই, যেখানে কোনো অ্যাকাউন্ট করার দরকার নাই, শুধুমাত্র আপনি লিঙ্কের মধ্যে ক্লিক করলেই এই এআইটা অবশ্য আপনার সামনে উঠে রয়েছে। তা আসেন কিভাবে কাজটা করব সেই বিষয়টা কিন্তু আজকে আমরা এখান থেকে দেখব। ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে। যে এআই গুলো আমাদের আলাদা আলাদা অ্যাকাউন্ট করতে হয়, তারপরে গিয়ে আমরা কাজ করতে হয়, কিন্তু আজকে সেটা ভিন্ন রকমই হতে যাচ্ছে। যেখানে এখানে চ্যাট, আমরা চ্যাট ক্লিক করব। তারপরে এখানে দেখেন নিচে আছে চ্যাট, এবং এইখানে আছে কি, এখানে বিভিন্ন ধরনের এআই আছে, অভাব নাই। দেখেন এখন এখানে যদি যে চ্যাটের ইমেজ দিয়ে দিই, ইমেজ দেওয়ার পরে দেখেন এখন যদি এখানে ক্লিক করি, দেখেন এআই চলে আসবে। আইডিওগ্রাম আইছে, হ্যাঁ, ডেল আইছে, রিক্রাফ আইছে, ফ্লক্স আইছে। আপনার কোন এআইটা লাগবে ভাই, জেমিনি আইছে, হ্যাঁ, চ্যাট জিপিটি আইছে। তো এই যে এইখানে সাইডার করলে সবই দিবে। তা আমরা কি করব, চ্যাটেই থাকবো। এখান থেকে আপনার প্রম তৈরি করতে পারবেন। এরপরে আছে আরো দুইটা প্রমের সাথে আমি পরিচয় করে দিব, যে প্রমগুলো আমরা ব্যবহার করি লিমিট খরচ টাকা চায়। আজকে এমন দুইটা প্রমের সাথে আমরা তৈরি যেন হব, পরিচিত হব, যেটা থেকে আমরা আনলিমিটেড প্রম তৈরি করতে পারবো, আনলিমিটেড। এই যে দেখেন, আগে আগে ওইটাও দেখাই, এটাও দেখাইবো, সব কিছুই দেখাইবো, জিনিসটা বোঝার চেষ্টা করবেন। দেখেন এখানে কি লেখা আছে, image to prompt. Image to prompt, এটা হলো free image to prompt generator. কিন্তু ইমেজ টু প্রম অনেক আছে, সবগুলা কিন্তু একই রিয়েল ভাবে দেয় না। তবে আমি এখানে সবচেয়ে এতদিন যে বেস্ট যেটা আমরা চালাইলাম, এটা হলো এই যে ইমেজ টু প্রম। এটা কিন্তু আমাদের মাত্র 10টা মতো দেয় ফ্রি, তারপরে টাকা দেও, ভিন্ন পদ্ধতিতে আমরা ব্যবহার করি। কিন্তু এইটার ডিজাইনটা কিন্তু আপনি যে ডিজাইন ইমেজ থেকে প্রম্পটটা নেবেন হুবহুব দেওয়ার চেষ্টা করেন। তো এইখানেও আমি যেটা বাইর করলাম ফ্রি ইমেজ টু প্রম, এটাও কিন্তু আপনাকে হুবহুব দেওয়ার চেষ্টা করবে। তা আমি এখানে দেখেন ইমেজ টু প্রম লেখা সার্চ দেওয়ার পরে এটাই আসবে, একদমই সহজ। এই যে দেখেন free image to prompt generator লেখা সার্চ দিবেন, এক নাম্বারে আপনার এই প্রমটা আসবে। এটা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এই পেজটা আসবে। দেখেন দুইটা পেজ আমার একই রকম হয়েছে। দেখেন এখানে আপনি কি কি করতে চাচ্ছেন, এখানে সব কিছু আছে দেখেন। হ্যাঁ, text to prompt, text to image. এখানে দেখেন এই ইমেজটা কিন্তু, এই ওয়েবসাইটটা কিন্তু খুবই চমৎকার কাজ করতে চাইছে। এটা পরে আমরা দেখব। আমরা যেহেতু ইমেজ টু প্রম নিব, তা আমরা এখানে একটা ইমেজ ড্রাগ করি প্রথমে। ধরেন এইটাকে আমরা এখানে ড্রাগ করলাম, দেওয়ার পরে দেখেন নিচে চলে আসছে। এই যে এখানে এটা দিলাম, এই যে এখানে চলে আসছে ইমেজ টু প্রম। এটাতে ক্লিক করলে আমাদের কিন্তু একটা প্রম খুবই দ্রুত একটা প্রম দিয়ে দিচ্ছে। এই যে এই প্রমটা এখন আমি আইডিওগ্রামে যদি যাই, গিয়া যদি এখানে দেখেন কত বড় প্রম, এটাকে কেটে আমি এটা বসাইয়ে দেই, পেস্ট করে দেই, তাহলে কিন্তু জেনারেটর ক্লিক করলেই আমার চারটা ইমেজ কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। দেখেন তৈরি হচ্ছে, অল্প একটু ওয়েট করতে হবে, এটা কিন্তু অটোমেটিকলি এখানে আমাকে তৈরি করে দিবে। তো এই যে ইমেজ টু প্রমে দেখেন হুবহুব দিছে কিনা এটা সেটা দেখেন। আমার কথা হচ্ছে যে আমি যে প্রমটা ব্যবহার করব হুবহুব দেয় কিনা, সেমই হয়ে গেছে। দেখেন এই দেখেন এটার সাথে এটার কতটুকু ব্যবধান মিল আছে। আচ্ছা গেল। তারপর আরেকটা আছে, এখানে আরেকটা আছে দেখেন, এটাও আপনি ব্যবহার করতে পারেন, এটা বেস্ট কাজ করে। তো এটাও আমি দেখাইলাম না। এখন আমি চলে যাচ্ছি আমাদের কোন বিষয়টা নিয়ে আসলাম, এখানে আসলাম। আমরা যে একের ভিতরে সব এআই পাচ্ছি, দেখেন এখানে অনেক কটা আমি অপশন বাইর করে রাখছি। এখানে আছে ব্যাটারে ক্লিক করবেন, সেটা ক্লিক করবেন, সেটা ক্লিক করার পরে এইখানে যদি এখন আমি একটা ইমেজ দিতে চাই, তো প্লাসে ক্লিক করব। এখান থেকে আমি যে কোনো একটা ইমেজ নিয়ে আসবো, ধরেন এইটাই নিয়ে আসবো, এটাকে ওপেন করে দিব। তো এখানে বলবো এই ইমেজের উপর আমাকে একটা প্রম দেও। আমরা কিন্তু এখানে প্রম নিব, প্রম। তাহলে প্রম নিলে জেমিনি থেকে আমরা এই প্রমটা তৈরি করব, ঠিক আছে। তো প্রমের জন্য আমি এখান থেকে ইমেজটা উঠিয়ে দিলাম। এখানে বলবো কি, দেখেন উইথ এ প্রম অ্যাবাউট, এটাতে ক্লিক করলে এগ্রিতে ক্লিক করলেই আমার এই কাজটা কিন্তু তারা করে দিবে অল্প কিছুক্ষণের মাধ্যমে। দেখেন এই যে ইমেজ বললাম প্রম দেওয়ার জন্য, তা আমাকে দেখি তারা এখানে প্রম দিবে। দেখেন এখানে কিন্তু প্রম আমাকে রেডি করে দিচ্ছে, একটু ওয়েট করতে হবে। দেখেন এই যে দেখেন আমাকে এই প্রমটা দিল। এখন আমি এটাকে কি করব, আরেকটা করে যাচ্ছি, আমি কয়েকটা ট্যাব বাইর করে রাখছি। এখানে আমি এই প্রমটা দিব যে ইমেজ হবে। এখন এখানে আমি প্রমটা দেওয়ার পেশ করলাম। পেশ করার পরে এখানে দেখেন জেমিনি আছে। এখন আমি কি দিয়ে নেব, আইডিওগ্রাম আছে, রিক্রাফ আছে, তো আমি রিক্রাফ ব্যবহার করি। রিক্রাফ ব্যবহার করলে এখানে পেশ করলেই এগ্রি, এটাতে ক্লিক করলেই এখানে আমাকে দেখেন রিক্রাফ B3 আমাকে কিন্তু এখানে কি দিচ্ছে, ইমেজটা দিচ্ছে। দেখেন চমৎকার একটা ইমেজ এখানে দিয়ে দিচ্ছে। তো এখন আমি আবার আরেকটা স্লাইডে যাচ্ছি। এখানে যাই আমি অন্য একটা ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পরে এখানে আমি দিব প্রমটা দিব। প্রমটা দেওয়ার পরে এখানে ব্যাটার আছে, এখান থেকে চ্যাটে ক্লিক করব। তারপরে এআই এ ক্লিক করব। এআই কি নেব, আইডিওগ্রাম নেব। আইডিওগ্রাম নেওয়ার পরে এখানে আমি পেস্ট করে দিলাম, অ্যাগ্রি ক্লিক করলাম। এখন আমার আইডিওগ্রাম থেকে একটা ডিজাইন এখানে তৈরি করে দিবে। তো এই যে ফ্রি এআই ব্যবহার করে আমরা এখান থেকে ডিজাইন তৈরি করতে পারতেছি। তবে এখানে আমার জানা মতো সবচেয়ে বেস্ট হবে কি, আপনি আপনার প্রম তৈরি করবেন। প্রমের সবচাইতে ঝামেলা আমাদের, আমরা ডিজাইন তৈরি করতে প্রম নিয়ে অনেক সমস্যায় আছি। দেখেন এখানে একটা ডিজাইন দিল, এইখানে প্রম দিল, এখানে আমরা আরেকটা ডিজাইন তৈরি, এটা নিলাম রিক্রাফট, তারপর আরো আছে। হ্যাঁ, আমরা অন্যরা যাচ্ছি। তো এই যে প্রমটা দিছিলাম, এই প্রমটা দিয়ে আমরা আরেকটা করে ট্যাপে যাচ্ছি। এখানেও আমি ইমেজে ক্লিক করলাম, এখানে পেস্ট করলাম প্রমটা, তারপরে এই যে ব্যাটারে ক্লিক করলাম, ডাইরেক্ট চ্যাটে ক্লিক করলাম। এখান থেকে আমরা কি করব, আইডিওগ্রাম নিলাম, এখন দেখি ডেল 3, এই ডেল 3 থেকে আমরা এটা জেনারেট করব। এগ্রি দিয়ে দিলাম। দেখেন এখানে আমাদের আরেকটা ছবি কিন্তু পেয়ে যাব ডিজাইন। এই যে একটা লিঙ্কের ভিতরে অনেক কয়টা এআই চলে আসছে, আমরা চাইলে খালি প্রম তৈরি করতে পারি, প্রম। হ্যাঁ, আমাদের ডিজাইন কিন্তু বড় ফ্যাক্টর না, কিন্তু কমার্শিয়াল সাইডে সেল করতে হলে অবশ্যই আপনাকে আপনার নিজের টাকা দিয়ে পেইড একটা এআই ব্যবহার করতে হবে। এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, কমার্শিয়াল সেল করার জন্য আপনি এই ধরনের ফ্রি এআই ব্যবহার করবেন না। কেননা এই এআই সম্পর্কে অনেকেই ভিডিও দিচ্ছে। তা আমি একটু রিসার্চ করলাম, রিসার্চ করে কি পাইলাম দেখেন, আমি এখানে একটা চ্যাট জিপিটিকে বললাম যে এটা কি এই এআইটা লামেনা, এই এআইটা কি ফ্রিতে কমার্শিয়াল লাইসেন্স দেয়? তারা কি বলছে দেখেন, এটা পূর্বে একটা নাম ছিল, তারা নামটা চেঞ্জ করে হ্যাঁ এখন এই নামটা দিছে। এখন এই বিভিন্ন এআই মডেলের পারফরমেন্স এরা কি ওরা উদাহরণ দিছে, কমার্শিয়াল লাইসেন্স কি দিচ্ছে কতটুকু, হ্যাঁ একটুকু না পড়ে না জেনে কোনো সময় এই কমার্শিয়াল সাইডে ফ্রি এআই ব্যবহার করবেন না। আগে চ্যাট জিপিটিকে বলেন যে এই এআইগুলা ফ্রিতে দেয় কিনা, কোন ইউটিউবার, কোন বড় ভাই, কোন ছোট ভাই কি বলছে, এগুলা কোনো সময় কানে নেবেন না। আমাকে তো অনেক সময় অনেকেই অনেক কমেন্টে অনেক কথা বলেন, কিন্তু আমি কি করি, আমি চ্যাট জিপিটির কাছ থেকে পরামর্শ নেই। কারণ আমি যে মেন্টরের কাছে কাজ শিখছি সেও কিন্তু গুমুর তথ্য আমাকে দেয় নাই। বুঝতে পারছেন বিষয়টা? কিন্তু চ্যাট জিপিটি সবার সাথে সমান ব্যবহার করে, যার কারণে আপনি এখানে আপনার যে <clears throat> প্রবলেমটা, সে প্রবলেমটা এখানে সলভ করতে পারেন 100%।
তবে এখানে দেখেন কি লেখছে, বাণিজ্যিক ব্যবহারে নিষেধাজ্ঞা আছে। এই যে বিষয়টা, এটা কিন্তু আপনি ভালো করে পড়ে নিবেন, পড়ে নিবেন। এখানে কিন্তু সব কিছু উল্লেখ করা আছে। এর জন্য আমি বলবো এটা আপনি শুধুমাত্র প্রমের খাতিরে ব্যবহার করতে পারেন, বিভিন্ন ইমেজের প্রম ট্রম বা আদার্স যে বিষয়গুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে ইমেজ বা ডিজাইন তৈরি করে কখনোই আপনি কমার্শিয়াল সেল করতে যাবেন না। এটা আপনাকে আমি ক্লিয়ার বলে দিলাম। এই ভিডিওটা গতকালকে আমি বলছিলাম যে একটা ভিডিও দিব, একটা এআই এর মাধ্যমে সব কয়টা কাজ করতে পারবেন। তাই আশা করি সব কয়টা কাজ করতে পারবেন, কিন্তু কাজগুলো আপনি কমার্শিয়াল করতে পারবেন না। অনেকে তো ভিডিও দিচ্ছে ভাই, অনেকে ভিডিও দিচ্ছে একদম ঝাঁকানাকা, অনেকে ভিডিও দিচ্ছে, কিন্তু এনেকে এটা এই ভিডিওর তো মানে নাই। রিক্রাফ তো আমরা ফ্রিতে ডাউনলোড করতে পারি, ডেইলি 100 পয়েন্ট দেয়, <clears throat> তাহলে লাভ কি হলো? আইডিওগ্রাম দেয়, লাভ কি হলো? ওখানে তো ফ্রি কমার্শিয়াল নাই, ফ্রিতে কেউ ব্যবহার করবেন না, ফ্রিতে কোনো কমার্শিয়াল লাইসেন্স দিচ্ছে না। ফ্রিতে যে ক্রেডিটটা দিচ্ছে, আইডিওগ্রাম বলি, লিওনার্দো বলি, সব কয়টাই এগুলা আপনাকে পার্সোনাল ব্যবহার করার জন্য, মার্কেটিং করার জন্য, কিন্তু আপনাকে এরকম অপশন দেয় নাই যে কমার্শিয়াল না বিক্রি করেন, এটা দেয় নাই। যার জন্য কি করবেন, যদি আপনি স্টক মার্কেট সাইডে কাজ করতে চান, সেটা কিন্তু একদিনের জন্য না, লাইফ টাইমের জন্য, তাহলে ওইখানে অবশ্যই কিনে ব্যবহার করতে হবে। কোন দিন কপিরাইট আসবে, অ্যাকাউন্টটা যাবে গুম হইয়া, তাহলে এই কষ্ট করার কোনো দরকার আছে? তাই আশা করি আজকের ভিডিওটা সবাই দেখছেন মনোযোগ সহকারে, বুঝতে পারছেন বিষয়টা যে ফ্রি জিনিসের কতটুকু কদর আছে, ফ্রি জিনিস কি, ফ্রি জিনিস ব্যবহার করলে তার ভবিষ্যৎ বাণী কি। এর জন্য আমরা এখান থেকে কি নিব, এই এআইটা ব্যবহার করে আমরা শুধুমাত্র প্রম তৈরি করব, প্রম এখান থেকে প্রম তৈরি করব, সুন্দর সুন্দর প্রম তৈরি করব, তৈরি করে আমরা ডিজাইন তৈরি করব। কিন্তু ডিজাইন আমরা কমার্শিয়াল লাইসেন্স নিয়েই করব, ফ্রি ব্যবহার কখনোই করব না। তো ধন্যবাদ সবাইকে। এখনো যদি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এখানে অবশ্যই কয়েকটা প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে যদি যান, তো এখানে গেলে আপনি আমার প্লে লিস্টটা পেয়ে যাবেন। সেখান থেকে আপনি প্লে লিস্ট আকারে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করবেন। তো আশা করি অনেক কিছু শিখতেও পারবেন। হ্যাঁ, এখানে দেখেন, এখানে যে প্লে লিস্ট আছে, আমি প্লে লিস্ট করে রাখছি, অনেকে প্লে লিস্ট চাইছেন, প্লে লিস্ট করে রাখছি। দেখেন এখানে সব ধরনের প্লে লিস্ট আছে, আরও সাজানোর চেষ্টা করব। তা ফ্রি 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 চিন্তা কেউ করবেন না, ফ্রি জিনিস কখনোই ভালো না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি, আমার কাছে অনেকেই মেসেজ করেন, ফোন দেন যে ভাই আপনাদের কোনো কোর্স আছে কিনা, পেড কোর্স আছে কিনা। না, আমার কোনো পেড কোর্স নাই, তবে আমার টিমের একজন লিডার উনি এই কোর্সটা চালু করছেন। তা উনি যে কোর্সটা ই করছে টি শার্ট ডিজাইনের শেখানো। তারপর দেখেন এক কোর্সে টি শার্ট ডিজাইন বেসিক থেকে অ্যাডভান্স, ফ্রিল্যান্সিং গাইডলাইন, microstock port সব কিছু। এরপরে দেখেন, তুমি কি খুঁজছো এমন একটা স্কিল যেটা দিয়ে ঘরে বসে আয় করা সম্ভব? আসছে T shirt design master course, শিখো, তৈরি করো, আয় করো। এই কোর্সে থাকছে বেসিক থেকে advance T shirt design, Fiverr, Upwork, freelancing এর সম্পূর্ণ guide, freepik, Shutterstock, Redbubble, মাইক্রোস্টকের port, income studies, video editing এবং সোশ্যাল মিডিয়া ক্লায়েন্ট তৈরি করার কৌশল, পোর্টফোলিও তৈরি, Behance, David, free, Facebook, Instagram, TikTok এবং পার্সোনাল ব্র্যান্ড গড়ার সম্পূর্ণ রুটম্যাপ। স্পেশাল বোনাস, 30টা প্লাস লাইভ ক্লাস দেওয়া হবে, ব্যাকআপ ভিডিও পাবেন, 100 জিবি প্রিমিয়াম রিসোর্স, যেটা হলো আসল প্রিমিয়াম রিসোর্সগুলোর মাধ্যমে আমাদের ডিজাইনগুলো তৈরি করতে পারবো। এই 100+ জিবি প্রিমিয়াম রিসোর্স আপনাকে দিবে। আমিও সেই ক্লাসটা করব, আপনারাও আগে জিনিসটা বুঝেন, ভালো একটা প্রসেস। আমাদের ফ্রি লাইভ ক্লাস আছে, সেখানে অংশগ্রহণ করতে পারেন ডেমো হিসাবে দেখার জন্য। আচ্ছা, project file, skill test, Zoom, Google Meet এর মাধ্যমে লাইভ সাপোর্ট দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক গ্রুপ সাপোর্ট থাকবে। এই কোর্সটি উপযুক্ত একদম নতুনদের জন্য, যারা ইনকাম করতে চান টি শার্ট ডিজাইন শিখে, অথবা যাদের আগে থেকে স্কিল আছে এখন প্রফেশনাল হতে চান। ক্লাস হবে সপ্তাহে 3 দিন রাত 10টায়। লাইভ অনলাইন ক্লাসে রিয়েল প্রজেক্ট সহ শিখবেন আপনি একদম হ্যান্ড অন পদ্ধতিতে। আসন সীমিত, এখনই রেজিস্ট্রেশন করুন আর শুরু করুন আপনার ডিজাইন জার্নি। স্কিল দিয়েই গড় কেরিয়ার, ইনকাম করো দেশ ও বিদেশ থেকে। T shirt design master course তোমার ভবিষ্যতের প্রথম ধাপ।
প্রথম ধাপ। এখন এই কোর্সটি যারা করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করলেই আমি এই ভাইয়ের সাথে আপনাকে পৌঁছাইয়ে দিব। আপনি আপনার মতো সবকিছু আরো জেনে বুঝে করতে পারেন, অথবা আমার কাছেও আপনার প্রশ্ন থাকলে করতে পারেন। আমিও এই কোর্সটি করতে স্টার্ট করছি, আপনিও করতে পারেন, কোনো সমস্যা নাই। যারা এতদিন আমার কাছে খুঁজছেন তাদের জন্য মূলত আমি এটা প্রোভাইড করা, এই হলো বিষয়। তাই কেউ অন্য কোনো মন্তব্য টন্তব্য করবেন না, কারণ অনলাইনে হাজারো কোর্স করতেছে মানুষ, তে কেউ না কেউ কোর্স করবে, কেউ না কেউ শিখবে, এটাই স্বাভাবিক, তাই না? তো এখন আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন 100 জিবি প্রিমিয়াম রিসোর্স কোনো ক্লাসে এখন মতো দেয় নাই, হালকা পাতলা কিছু দিচ্ছে, কিন্তু এইখানে কিন্তু উনি 4টা জায়গার থেকে সার্টিফিকেট অর্জন করছে, এই প্রিমিয়াম রিসোর্সগুলো বিভিন্ন জায়গার থেকে কিনছে। এখন উনি প্রফেশনালভাবে একজন ফ্রিল্যান্সার, তাই এই হিসাবে এই প্রিমিয়াম রিসোর্সগুলো আপনাকে হাতে কলমে শেখানো হবে, দেওয়া হবে। আর সেখানে আমিও চেষ্টা করব সবাই যাতে ভালো কিছু এখান থেকে নিতে পারি। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যোগাযোগ করবেন শিখতে চাইলে অবশ্যই। ধন্যবাদ।